Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
বর্মন মিউজিক কিন্তু হরিদ্বার যাচ্ছে। প্রথম রথে কিন্তু 27 তারিখ দেউলিহাট কিয়াকুলি, দেবী চকের একটা কম্পিটিশান রয়েছে, তবে 27 তারিখ নয়। দ্বিতীয় রথে নিমাতপুরে একটা কম্পিটিশান হয়, বলে দিই কুইলি মোড়। আর উল্টো রথে কিন্তু খেজুরি সাইডে একটা কম্পিটিশান হতে চলেছে, টাইটানিকের গোডাউনের কাছাকাছি। আর রিসেন্ট কিন্তু শঙ্কর মিউজিকে, টাইটানিক মিউজিকের কিন্তু নতুন একটা আপডেট আসবে। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন আপডেট ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু আমার বাড়ির সামনে একদম রাস্তাতে, দেখতেই পাচ্ছ, যেখানে আমি বেশিরভাগই আপডেট ভিডিও বানাই। তো আমার ঠিক সামনে কিন্তু রয়েছে উল্টো দিকে ট্রান্সফর্মার, আর আজকে ট্রান্সফর্মার বিন কিন্তু ভিডিওটা বানাচ্ছি, ট্রান্সফর্মার সামনে রয়েছে। তো কালকে আমি একটা আপডেট দিয়েছিলাম তোমাদেরকে, তো আমি বলেছিলাম যে বর্মন মিউজিক যে নাড়াজলে যে জিনিসটা বাজিয়েছিল সেটা আমার ভালো লাগেনি। তো হয়তো আমার বলাটা ভুল ছিল। তো অনেকেই কমেন্ট করে বলছে যে মহারাজ ভিউর জন্য নাকি কাউকে খারাপ বলছে, কাউকে ভালো বলছে, আর পূর্ব মেদিনীপুরের ইউটিউবাররা নাকি ভিউর জন্য চলে। তো ইউটিউবার ভিউর জন্যই যায়, এটা তোমরা জানবে। আর ভিউজ না হলে কোনো ইউটিউবার কোনো জায়গায় যাবে না, ভিউজের জন্যই কিন্তু ইউটিউবার ভিডিও করতে যায়। আর যেটা আমি খারাপ বলতে কীটা খারাপ বলেছি তোমরা না বুঝে মোটামুটি আমাকে কমেন্টে যে যা কিছু বলছো ওটা নিয়ে চাপ নেই। আর কীটা বলেছিলাম যে ছেড়ুয়ার মতো বক্সটা ছিল, কিন্তু ছেড়ুয়াতে যে প্রেসারের ঝাঁঝটা ছিল সেই ঝাঁঝটা ওখানে পাইনি, ওটাই বলেছিলাম। তো যাই হোক, আর আজকালকার যুগে কাউকে ভালো বলতে নেই, ভালো বললেই বললে যে আমার পেছনে লাগছে, আমাকে খারাপ বলছে। তো তোমরা জানো সব ভালো করে, যে যাকে ভালোবাসে বেশি তাতে তার মানে তাকে ভালো আরও ভালো করার জন্য কিন্তু কিছু কথা তাদেরকে বলে, তাতে আরও সেট আপটা ভালো বাজে। এটার জন্য আমি বিশেষ করে আমি মনে করি। তো ঠিক আছে, তাহলে আজ থেকে আর কেউ কোনো সেট আপ নিয়ে মন্তব্য করবো না, কে ভালো বাজলো কে খারাপ বাজলো ওটা নিয়ে না মন্তব্য করাই ভালো। তোমাদের মতে তোমরা মারামারি করবে, ঝগড়া করবে, ঠিক আছে, তাহলে আমরা কি ইউটিউবার যারা, মানে আমি ইউটিউবার একজন, তা আমার কি পার্সোনাল ওপিনিয়ন থাকতে পারে না? তো ঠিক আছে ছাড়ো, ওটা নিয়ে চাপ নেই। তবে আজকে কিন্তু চলে এসেছে একটা নতুন Big Update নিয়ে, যেটা হচ্ছে কিন্তু উল্টোরথ এবং পূর্ণিমার রথে কোথায় কোথায় বক্স বাজে ওটা নিয়ে কিন্তু আজকে একটা ভিডিও বানাবো। আর যারা নতুন রয়েছে এখনও আমার চ্যানেলে আসোনি তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তাহলে প্রথম আপডেট কোথা থেকে শুরু করি? আর প্রথম রথেও একটা দুটো আপডেট বাকি রয়ে গেছে, তো ওটা বলবো একসঙ্গে। তো চলো তাহলে প্রথম রথের দুটো জায়গায় বাকি রয়ে গেছে। প্রথম রথে কিন্তু 27 তারিখ দেউলিহাট কিয়াকুইলি, দেউলিহাট কিয়াকুইলিতে গতবারে অনেকগুলি সেট আপ ছিল তোমরা জানো, মানে রামনগর দেউলিহাট কিন্তু উষা মিউজিক এবারে থাকছে, পাওয়ার মিউজিক থাকছে, এমটি থাকছে, সন্তোষী থাকছে, রোল্যান্ড থাকছে, লক্ষ্মী থাকছে। আরও তিনখানা সেট আপ নাকি ঠিক হয়নি, যেটা ঠিক হলে অবশ্যই পরবর্তীকালে ভিডিও করে আবার জানাবো। আর প্রথম রথে দেবী চকের একটা কম্পিটিশান রয়েছে, তবে 27 তারিখ নয়।
আর দেবীচকের ডেটটা আমি ফাইনাল বলতে পারছি না, ফাইনাল ডেটটা জানি না এখনও পর্যন্ত। তবে বলে দিই, গতবারে পাওয়ার মিউজিক ছিল, এমটি ছিল, চন্দনা ছিল, বর্মন ছিল। এইবারে কিন্তু এমটি জায়গায় এমটি সম্ভবত থাকছে, আর পাওয়ারের জায়গায় পাওয়ার থাকবে কি কি থাকবে জানি না। আর চন্দনার জায়গায় চন্দনা কনফার্ম থাকছে, আর বর্মনের জায়গাটা মনে হয় বর্মন থাকছে এখনও পর্যন্ত কনফার্ম, তবে জানি না, ফাইনাল জানলে অবশ্যই জানিয়ে দেবো। এরপর বলি বন্ধুরা, দ্বিতীয় রথে নিমাতপুরে একটা কম্পিটিশান হয়, গতবারে কম্পিটিশান ছিল, এবারে কম্পিটিশান হবে। আর MT music, M music, MC Rani music, Lakshmi music, Mahabahu music, Maa Manasa pro, B.B Rockstar এবং রোল্যান্ড। আর এদিকে একটা বলে দিই, 5ই জুলাই উল্টো রথে ডন ভার্সেস পাওয়ার 7 মাইলে একটা কম্পিটিশান রয়েছে। আর বন্ধুরা বলে দিই, কুইলি মোড় আর উল্টো রথে কিন্তু খেজুরি সাইডে একটা কম্পিটিশান হতে চলেছে, টাইটানিকের গোডাউনের কাছাকাছি, মিঠুদের গোডাউনের কাছাকাছি। ওটা অনেকগুলো সেট আপ আছে, তো কনফার্ম অনেকগুলো সেট আপ এসছে, ওটা নিয়ে একটা ভিডিও পরবর্তীকালে আসবে, সিঙ্গেল ভিডিও আসবে। আর বলে দিই আজকে কুইলি মোড়ে তাহলে বা কবে কম্পিটিশান কী ব্যাপারটা, কুইলি মোড় তবে ওখানকার ব্যাপার ওখানে জেলে জানতে পারবো। আর মোটামুটি সবই তোমাদেরকে বললাম। আর উড়িষ্যা ময়ূরভঞ্জ যারা যাবে, আমাকে অনেকে কমেন্ট করছো কীভাবে যাব। তোমরা মোটামুটি যদি বাইক নিয়ে যাও সুবিধা হয়, বেশি দূর নয়। আমাদের বাড়ি থেকে এগরা থেকে ওই কত 70-80 কিলোমিটার খানিক হবে। এগরা থেকে তোমরা জলেশ্বর লাইনে উঠবে, জলেশ্বর থেকে জাস্ট এগিয়ে গেলে 20-25 কিলোমিটার গেলে ময়ূরভঞ্জ বলে একটা জায়গা পড়বে। ওখান থেকে ডানাতে ঢুকে গেলে 20 কিলোমিটার ঢুকতে হবে কোপাই বলে। অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে আমি লোকেশানটা দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। আর আমি তো থাকছি ওখানে, আর ওখানে কতগুলো করে সেটা বুঝবে এখনও পর্যন্ত কোনো কনফার্ম জানি না। শুধু বর্মন মিউজিকের শুনতে পাচ্ছি মোটামুটি ভালো সেট যাবে। আর উল্টো দিকে পাওয়ার মিউজিকে নাকি দুটো করে সেটা বুক হয়ে আছে, এটা শুনতে পাচ্ছি, জানতে পারছি এগ্রিমেন্টের মাধ্যমে। আর কোনো কিছু জানিয়ে বলতে পারবো না। আর যেটা ফাইনাল কথা একটা বলে দিই, বর্মন মিউজিক কিন্তু হরিদ্বার যাচ্ছে, এটা নিয়ে একটা আপডেট ভিডিও পরবর্তীকালে আসবে। তবে কি সেট নিয়ে যাবে জানি না, আর কি যাবে ওটা জানি না, তবে যাচ্ছে বলে শুনতে পাচ্ছি। আর সেদিন মোটামুটি তোমরা নাড়া জলে দেখলে অনেক ফেসবুকে, আর আমি আমার চ্যানেল থেকে কালকে রাতে পোস্ট করেছি, সার্জেন এবং বর্মনের মালিকের সঙ্গে একটা ভালো দোস্তি হয়েছে এবং পূর্ব মেদিনীপুরের সঙ্গে ঝাড়খণ্ডের আর কোনো শত্রুতা মনে হয় থাকবে না আর কোনো দিন, আর যেটা আমার ধারণা। আর মোটামুটি তো এরকম মালিকে মালিকের সম্পর্ক থাকা ভালো, আর মালিকে মালিকের সম্পর্ক সবসময় ভালো থাকে জানো। শুধুমাত্র কিছু পাবলিক থাকে, আবাল পাবলিক, তাদের আমি বলছি আবাল পাবলিক, তারাই ঝগড়া মারামারি করে, ঝগড়া মারামারি করে, এই সেট ভালো সেই সেট ভালো। তো যে যেরকম বাজায় সেট আপ মালিকের মধ্যে ভালো দোস্তি থাকে সবসময়। কিছু আবাল পাবলিক থাকে তারাই মারামারি ঝগড়া করে, যেখানে সেখানে গ্রুপে দেখি, WhatsApp group, YouTube group, Facebook গ্রুপে দেখি ঝগড়া মারামারি লাগিয়ে দেয় যে এই আমাদের এই পূর্ব মেদিনীপুরে সেটা ভালো, সেই সেট আপ চলবে না, এই মুখ চলবে না, তমুক চলবে না। তবে বা মালিকে মালিকে ভালোই সম্পর্ক, সমস্ত সেটআপের মধ্যে সমস্ত সেটআপের থাকে। গ্রুপে আমাকে নিয়ে কথা বলছে, তা বলতে দিন, কোনো সমস্যা নেই। আর সবসময় হেডলাইনে থাকাই ভালো, মহারাজ সবসময় হেডলাইনে থাকে, থাকাই ভালো। হেডলাইনে যত থাকবো তত উপরের দিকে উঠতে থাকবো। তো ঠিক আছে, মোটামুটি একটা আপডেট তোমাদেরকে দিলাম আর জানালাম। আর তো যাই হোক জানালাম। আর কোথায় কোথায় কুইলি মোড়, দেবী চক, আর এটা হচ্ছে দেউলিহাট, নিমাতপুর। দ্বিতীয় রথে মোটামুটি নিমাতপুর দ্বিতীয় রথ, আর প্রথম রথে দেউলিহাট কিয়াকুলি 27 তারিখ, আর কৈলি মোড়ে পূর্ণিমার রথ উপলক্ষে 12ই জুলাই। আর সেটাগুলি বলে দিলাম। আর বন্ধুরা বলে দিই, আর রিসেন্ট কিন্তু শঙ্কর মিউজিকের টেস্টিং হতে চলেছে, বেশি দিন বাকি নেই। আজকে কিন্তু 10 তারিখ, 12 থেকে 13 তারিখ নাগাদ টেস্টিং সম্ভবত হবে। আর কার্তিকদার সঙ্গে সেদিন কথা হয়েছিল বেশ পরশু দিন, তো কাজ চলছে মোটামুটি 12 তারিখের দিকে কনফার্ম রেখেছে। আর টোটাল নতুন আপডেট, নতুন জিনিস ওখানে দেখতে পাবো শঙ্কর মিউজিকের কাছে। আর টাইটানিক মিউজিকের কিন্তু নতুন একটা আপডেট আসবে, যেটা আমি জানলাম। অবশ্যই পরবর্তীকালে ভিডিও আসবে, গোডাউনে গিয়ে ভিডিও আসবে। মিঠুদের সঙ্গে কালকে দেখা হয়েছিল, কালকে এক জায়গায় গিয়েছিলাম, জানো আমি যাত্রা করি। আর মিঠুদের বাড়ির কাছে একটা ক্লাবে মোটামুটি যাত্রা করবে, আমাদের ক্লাব থেকে 3-4 জনকে নিয়েছি, সেখানে গিয়েছিলাম। মিঠুদের সঙ্গে কথা হলো, মিঠুদা মোটামুটি নতুন একটা আপডেট আনবে। আপডেটটা অবশ্যই আমার ভিডিও চ্যানেলে ভিডিওতে আসবে, তোমরা অবশ্যই জানতে পারবে পরবর্তীকালে। ততদিন কিন্তু চ্যানেলে যোগাযোগ করতে হবে Dj Maharaj Vlogs YouTube চ্যানেলে। আর শঙ্কর মিউজিকের নতুন আপডেট সেট আপ টেস্টিং খুব শিগগিরই হতে চলেছে, অবশ্যই চ্যানেলে যোগাযোগ রাখবে, চ্যানেলের মাধ্যমে তোমরা সবসময় আপডেট জানতে পারবে। আর মঙ্গলচকে খেলা হতে চলেছে, খুব ভয়ঙ্কর খেলা, অনেকগুলি সেট আপ বাঁধা হবে। আর দেবীচকেও মোটামুটি যেটা জানতে পারছি, দেবীচকেও নাকি এবছর প্রচুর বড় বড় সেট আপ থাকবে, মোটামুটি 12টা 14টা করে বক্স থাকবে যেটা জানতে পারছি। আর কী কী সেট আপ থাকে এখনও কনফার্ম জানি না, বলতে পারবো না। ওই চন্দনার জায়গায় চন্দনা শুধু শুনতে পাচ্ছি, আর পাওয়ারের জায়গায় জানতে বলতে পারবো না। আর ওইদিকে এমটির জায়গায় এমটি থাকবে শুনতে পাচ্ছি, আর দিকে বর্মনের জায়গায় বর্মন থাকবে শুনতে পাচ্ছি। তবে নতুন সেট আপ হচ্ছে। আর বর্মনের আরও একখানা কি নতুন সেট আপ হচ্ছে, তিনখানা নতুন সেট আপ প্রায় হয়ে যাচ্ছে, দুখানা অলরেডি হয়ে গেছে, আর একখানা নতুন সেট আপ চলছে বলে হচ্ছে যেটা জানলাম। তো চলো বন্ধুরা, অনেক কিছু কথা বলে ফেললাম, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।